হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন গুড মর্নিং না, এখন হচ্ছে যে দুপুর। আর এই যে আমি রান্না চড়াই দিছি, একদম রান্না চড়াই দিয়ে তারপরে একটু পরে দিচ্ছি ফোন। তো রান্না চড়াই দিয়ে তারপরে আসলাম একদম তোমাদের সামনে। আর আজকে রান্না করবো জানো আমার পছন্দের মাংস। আমার বর নিয়ে আসছে, নিয়ে এসে বলছে দুই দিন খাবি, এই মাংস রাঁধতে পারবে না। তা বললাম আচ্ছা ঠিক আছে, কারণ আমি বেশি পছন্দ করি তো এই মাংসটা, এই জন্যে। তো কি মাংস জানো? Broiler, broiler. আর এদিকে বাসনপত্র এই যে এগুলো সব বেঁচেছে, এগুলো সব মাজা লাগবে। আর কি কি রান্না করবো সেটা দেখো, এই যে আলু করলা ভাজি করব। আর এইদিকে রান্না অলরেডি চড়াই দিচ্ছি, এই দেখো মাংস হচ্ছে, আর এইদিকে হচ্ছে চাটনি আমের। কিন্তু আমের যে চাটনি হচ্ছে এটা কিন্তু আমার বর জানে না। এটা হচ্ছে চুপ চুপ করে ছেলেকে দিয়ে আম পাড়ায় নিচ্ছি, গাছের আম দিয়ে সুন্দর করে একটু চাটনি করছি, কারণ আমার বর চাটনি ভীষণ পছন্দ করে। মানে আমার হাতের চাটনি তো ও ভীষণ পছন্দ করে, শুধু আমার বর না, আমার ননদরা, আমার মানে দিদিরা যারা যারা খাইছে তারা এত পছন্দ করে আমার হাতের চাটনি, কিন্তু আমিই খাই না। চিন্তা করো কেমন মেয়ে না আমি। মানে মেয়েরা নাকি টক টক এগুলা পছন্দ করে, কিন্তু আমি ঝাল ছাড়া টক মিষ্টি একদম পছন্দ করি না। তো যাই হোক, আমার চাটনিটা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আর সবচাইতে বড় খুশির খবরটা আগে তোমাদের দিই, ঠিক আছে? তারপর একটা খারাপ খবর দেব। তো খুশিটা দিয়ে দিই। খুশির খবরটা এটাই হচ্ছে, বুলবুলি পাখি আবার ডিম দিছে বাসায়। এখন কোনটা দিছে সেইটা নিয়েই আমরা এখন আলোচনা করছি। আমি আজকে দুই তিন দিন ধরে দেখছি দুপুরবেলা করে এই বাবা ঘামে গেছে পুরো একদম এগুলা। তো দুই তিন দিন হলো দেখছি বুলবুলি পাখিটা আসে বসছে জানো বাসায়। আর আজকে আমার ছেলে হঠাৎ করে ওর কি মনে হয়েছে বের হয়ে ও হচ্ছে ইয়ে দিছে তোমার ওই বাসাটা টানে নিয়ে এসে দেখে কি একটা ডিম দিছে। ও তো চিৎকার, মা আবার ডিম দিছে, ডিম দিছে। ও আমি আসে দেখি সত্যি সত্যি ডিম দিছে। কি যে খুশি লাগছে কি বলবো আজকে আবার, মানে জানি না আমি এখন ওই বুলবুলিটাই দিল না এইটাই দিল। দেখো এক মাসও কিন্তু হয়নি ওদের বাচ্চা দেওয়া, এক মাস পরে আবার ডিম দেয় কি? তোমরা জানলে অবশ্যই জানাও তো, আমি এই জিনিসটা আসলে জানি না। আমার বর বলতেছে এটা হচ্ছে অন্য, মানে অন্য কোনো জোড়া হয়তো বা, এটাও হতে পারে, তাই না বলো? তো যাই হোক, এখন বলি খারাপ খবর। সেদিন তিন দিন না চার দিন আগে তোমাদের বললাম না যে আমাদের এখানে চোরের খুব উৎপাত, মানে বাইরের জিনিসপত্র একদমই থাকে না। তোমাদের তো বললামই যে সাড়ে পাঁচটা না ছয়টার সময় এরকম চুরি করে নিয়ে গেছে। ওই মানে লোহা টিন মিন যাই থাকে সেগুলো চুরি করে নেয়। তারপরে তোমাদের কাঁঠাল দেখাতে নিয়ে গেলাম না, যে কাঁঠালটা দেখাই, তিনটা কাঁঠাল ছিল, সবচেয়ে বড় যে কাঁঠালটা সেই কাঁঠালটা চুরি হয়ে গেছে। এটা হচ্ছে এখন খারাপ খবর আমাদের। মানে সকালে উঠে মনটা এত ভীষণ খারাপ হয়ে গেছে। কালকে অবধি ছিল, সকালবেলা আমার বড় দিকে গেছে, যাই দেখে একটা কাঁঠাল নাই, মানে বড়টাই নাই। তাই রাগ করে দেখো এই যে এটাও নিয়ে আসছে, তারাও দেখো এই যে এটা নিয়ে আসছে, দেখছো, এটা তুলে নিয়ে চলে আসছে। কি আর করা। তো এখন ও বলে কি ওই হচ্ছে চোরে খাওয়ার জন্য আবার রাখে দিব, কাঁচাটাই খাইনি। আমরা ভাবছিলাম পাকা করে খাবো, যেহেতু একটাই গাছ অল্প পরিমাণেই ধরছে, তো ভাবছিলাম যে তিনটা পাকবে, পাকা হলে পরে খাবো। আর পাকা কাঁঠালের বেশ স্বাদ আমাদের কাছে, একদম কচকচা। আমি যদিও ভালোবাসি না কাঁঠাল, খাই না, কিন্তু ওই যে আমার বর একদম মনটা খারাপ, মানে আমারও ঘুম থেকে উঠে শুনে এত মনটা খারাপ হয়ে গেল কি বলবো আর। ওই জন্য রাগ করে আমার বর কাটে নিয়ে চলে আসছে। আমাদের দোকানে সব ওই দাদারা বলতেছে কি বাইরে যেহেতু এত চোরের উৎপাত, ওগুলো না রাখাই ভালো হয়েছে। ধরো জাম তারপরে আম এগুলো তো পারে খাই, কাঁঠালটাও নিয়ে গেল। তোমাদের সেদিন বললাম না, দেখালাম কত ভালোবেসে যে আমাদের গাছের কাঁঠাল, আর এই যে এই অবস্থা হয়ে গেল। তো কি আর করা, চোরকেও তো খাইতে দিতে হবে, তাই না বলো? ওদেরও তো খাইতে, কিন্তু ওরা তো নিয়ে যা খাবে না জানো, ওই হচ্ছে বিক্রি করে দিবে ওরা, দুই চার পাঁচ টাকা পাইলেই বিক্রি করে দিবে, এইটাই আর কি। তো দাঁড়াও চাটনিটা একটু দেখাচ্ছি। এই যে দেখো আমার আমের চাটনি কি সুন্দর হয়েছে না, কালারটা কিন্তু সেম এইরকমই হয়েছে, একটুকু কিন্তু এদিক ওদিক না। মানে তোমরা একটু যে কালারটা দেখতে পাচ্ছ একদম সেম এরকম হয়েছে। আমি কিন্তু চিনি দিই, আমি কিন্তু এক ফোঁটা জলও দিই না আচারে, মানে শুধু চিনি যখন জাল দিই দিতে দিতে কালারটা এত সুন্দর চলে আসে, দেখো কি সুন্দর হয়েছে না। আর এই যে এইদিকে চিকেনটা চড়াই দিচ্ছি, চিকেনটা কষাই নিচ্ছি শুধু পেঁয়াজ দিয়ে, তারপরে সব মশলা টশলা দিয়ে নামাই ফেলবো। আর এই যে আলু ভাজি করে রাখছি, যেটা ছাড়া আমাদের চলেই না।
তো এখন রান্নাটা ছটাপট করে নিই, আর তোমাদের ডিমটা একটু দেখাই, ঠিক আছে? ভীষণই খুশি লাগছে, ভীষণই। আর আমাদের বাড়ির কাজ তো হচ্ছে, বাড়ির কাজ অনেকটা আগায় গেছে জানো, তোমাদের দেখাচ্ছি না। আমার বর বলে কি থাক একবারে সব কমপ্লিট হয়ে যাক, মানে সব মানে টাইলসটা অন্তত কমপ্লিট হোক তারপরে দেখাস। তো কালকে গেছিলাম টাইলস দেখতে সামনের, তোমাদের তো একটু দেখালামই, তো ওইটার কাজ এখন আপাতত হচ্ছে। দাঁড়াও ডিমটা এখন দেখাই। এই যে দেখতে পাচ্ছ ডিমটা, এই যে দেখো একদম সেম ওই রকমই ডিম। তো ওদের আর বিরক্ত না করি, ওরা বিরক্ত হচ্ছে আর রাগেও যাচ্ছে, একটা ডিম দিছে না। পরে আবার আসছি, রান্নাটা করে নি তারপরে, ঠিক আছে? আর আজকে কিন্তু গরমটা খুব নাই, মানে ওই তিন চার দিন যেরকম গরম পড়বে আজকে একটু কম আছে গরম, এই জন্য একটু ভালো লাগছে। তো আমার রান্না বাড়ি কমপ্লিট। দেখো বাবা, এটা এই মোবাইলে তো ভিডিও বেশি ভালো হচ্ছে বাবার মোবাইলে, এই জন্যই তো বলে কোথায় শেখ সাদি আর কোথায় কি জানি বলে জানো। আমার বরের ফোনে ফোন আমি ভিডিও করছি, ওখানে রাখো, আমি ইয়েটা দেখাইনি। আর আমার ফোনটা একদম গিসে, আমার ফোনে একদম জায়গা নাই আর ভিডিও একদম ভালো হচ্ছে না। তো যাই হোক, দামি ফোনে এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি। আজকের ভিডিওটা আমার বরের ফোনে আমি করব, জোর করে করে নিয়ে নিচ্ছি কারণ উনি তো বাইরে থাকে। ওহো কাসর নাও নেই তো। আচ্ছা দেখাই, এই দেখো আলু করলা ভাজি, সবুজ সবুজ করে আলু করলা ভাজি। তারপরে হচ্ছে এই যে সালাদ কাটছি, এটা আমি কাটছি আজকে, এই জন্য এমন হয়েছে, আমার বর কাটেনি। আর এইটা হচ্ছে চিকেনের লাল লাল ঝোল, এই যে দেখো একদম লাল লাল ঝোল চিকেনের। আর তারপরে হচ্ছে এই যে সেই চাটনি, আমাদের গাছে ডাল করিনি জানো, আমাদের গাছের আমের চাটনি, এটা একদম পুরো আচার হয়ে যায়। বাবা ফ্রিজে রাখলি না তো আজকে।
আমাদের কাছে কাঁঠালের ঝাল দিলাম।
তো ওরে বাবা, কাঁঠাল দেখাইছি আর বলছি যে সেদিন তোমারে দেখালাম আর আজকে চুরি হয়ে গেল অত বড় কাঁঠাল, আমার বর তো রাগ করে নিয়েই আসলো। তো যাই হোক, এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। বাইরে চলে আসলাম, ছেলের টিচার আসছে, পড়াশোনা হচ্ছে। আর আমি এতক্ষণ ছিলাম যেন কোথায়, ওই বাড়িতে। আর এখন আসছি ছাদে থেকে নামছি তিনতলার, একদম হাঁপাই গেছি। আর তোমাদের বললাম না তখন আমাদের কাঁঠালটা চুরি হয়ে গেছে, সেটা দেখাতে নিয়ে আসলাম। ও বাবা গো মশা, কিন্তু এই দেখো কোকিল ডাকছে।
আরে বাবা কত মাছ, তো দেখবে দেখবে তোমরা। এখন একটা কাঁঠালি আছে অবশিষ্ট, আর একটা তো তখন তোমাদের দেখালাম, আমার বর কাটে নিয়ে গেছে রাগ করে, যে আর হচ্ছে যে রাখা লাগবে না। এই দেখো, এই যে দেখো তিনটা ছিল তার মধ্যে আর এই একটাই আছে। আর উপরের যে বড়টা ওইটাই কাটে নিয়ে গেছে, আজকেই নিয়ে গেছে সকালবেলা। তোমাদের দিঘিটা আবার একটু দেখাই দিই। অনেকেই কমেন্ট করছো যে আমাদের বাড়ির এই পেছনের এই দিঘিটা ভীষণ সুন্দর। এক দিদিভাই তো কমেন্ট করছে দিঘিটা খুব সুন্দর। সত্যিই দিঘিটা ভীষণ সুন্দর, যদি পুরাটা তোমাদের দেখাতে পারতাম। একদম জয়কালী বাড়ি থেকে শুরু হয়ে এই দিঘিটা, এই দিঘির নামই হচ্ছে জয়কালী বাড়ি দিঘি। তো আমাদের বাড়ির পেছনটা না এরকম, অনেকেই বুঝবে না, যদি বাড়িতে আসে হঠাৎ করে কেউ বুঝতে পারবে না যে বাড়ির পেছনটা একদম পুরা গ্রাম একটা, মানে গ্রাম গ্রাম তোমার গাছগাছালি দিয়ে একদম ভর্তি, এত সুন্দর। আর আমাদের বাড়িটা তো এই যেরকম গাছ দিয়ে একদম পুরা ভর্তি, দেখছো? তো চলো এখন যাই, কত পাখি ডাকছে এই বিকাল তো। গুড ইভিনিং সবাইকে, ভুলে গেছি। সব পাখিরা এখন নিজ নিজ বাসায় ফিরবে, তা আমিও এখন যাই। আর আমাদের জামগুলো একটু বড় হয়েছে জাম গাছের, এই যে জাম গাছ। চা করব, চা চা করব না, চা হয়ে গেছে। বাবা ওখানে দিয়ে দে, চা হয়ে গেছে। আর এই যে আজ কয়েকদিন হলো এতই মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা একদম ভালো লাগে না। এই দেখো চা হচ্ছে, আমাদের চা হয়ে গেছে, এই চা হয়ে গেছে টিচারের, তো আসলে ওদের ঢালা দিবে, এখন আমাদেরটা খাবো। আর আজকে দুপুরবেলার এই দেখো থালা বাসন এখানে আছে, থালা বাসন আজকে মাজিনি, আজকে ইচ্ছা হচ্ছিল না একদম, ওই জন্য মাজা হয়নি। বুঝলেও প্রতিদিন তো আর এক নিয়মে যায় না, নিয়মটা একটু চেঞ্জ হয় এই জন্য। তো চলো চাটা ঢালে নিয়ে তারপরে আসছি। ও চা খাওয়ার পর তো এখন খাবো হচ্ছে লিচু। কালকে ঠাকুরকে দেওয়া হয়েছিল না, তাই খাইনি, কারণ নতুন ফল ঠাকুরকে না দিয়ে খেতে কেমন লাগে তাই না বলো? তো ওই জন্য ঠাকুরকে দিয়ে তারপরে এই যে আজকে খাবো, মানে এই চাটা খাইনি, তারপরে আধা ঘন্টা পর আর কি খাবো। চলো চাটা ঢালি। তো চলো এখন চা খাই। বাবা চা খাইয়ে চলে আসলাম বিছানাটা চাদর চেঞ্জ করতে বিছানার। তো সকালে করব তোমাদের বললাম না, ছেলে বলছে মা আমি আসি তারপরে করবে। তো সন্ধ্যার সময় চাটা খাইয়ে এই যে লেগে পড়লাম বিছানা পরিষ্কার করতে। তো ছেলে কিন্তু এদিকে সমস্ত কভার টভার লাগাচ্ছে, মানে লাগাচ্ছে সে নিচে বসে, মানে মেঝেতে বসে। ও ভীষণই পছন্দ করে ইদানিং হলো, আগে কিন্তু করে দিত না, এখন বিছানা করতে লাগলে সে বলে কি মা আমি এটা করে দিই। তা আমার এদিকে উপকার হয়, বেশ ভালোই লাগে। তো এই যে দেখো কভারগুলো, প্রত্যেকটা কভার আমার ছেলে লাগাই দিছে। তো বেশ কাজ শিখে গেছে আমার ছেলেটা, তো ভালোই লাগে। যাই হোক, এই যে বিছানাটা একটু পরিপাটি করে নিলাম। আর এই বিছানার চাদর ধরো একটু কয়েকদিন চলে গেলেই কেমন একটা আঠা আঠা হয়ে যায়, গরম ভীষণ তো, এই জন্যই বোধহয় এরকম হয়। তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি চেঞ্জ করি। তো এই যে দেখো আমার বিছানা একদম পরিপাটি করে গুছাই নিলাম, নিয়ে একদম রেডি। কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এখনই শুয়ে পড়ি বিছানায়। তো চলো দেখতে থাকো।
তো ঘরটা একটু গুছাই টুছাই নিলাম। আর হাটে আসার সময় জানো বাদাম নিয়ে আসছিলাম, এই যে গরম গরম বাদাম। তো সেইটা এতক্ষণ ধরে খাওয়া হলো, খাই দাই করে এই খাই দাই করে তারপরে বিছানাটা করে নিলাম। আর আমি তো তোমাদের বললাম না যে আমার ছেলে আমাকে খুব সাহায্য করে, এই যে বিছানার কভার মানে বালিশের কভার টভার এগুলো লাগা দেয়, কোল বালিশের পাশ বালিশ বলে অনেকে, কোল বালিশও বলে। তো আমার সাথে এগুলো করে দিল, দিয়ে বিছানাটা সুন্দর করে গুছায় নিলাম। এখনও খাই দাই হয়নি, খাই দাই হবে তারপরে আবার বাসন মাজা, তারপরে সমস্ত কিছু। তো এই তো এটাই, এখন একটু বসে থাকি, আরাম করে বসে থাকি এখন, তারপরে সমস্ত কিছু আবার করব। কাজ শেষ হয় না, একটার পর একটা কাজ যেন একদম রেডি হয়েই থাকে। কিন্তু আমি অত মানে অত কাজ একই দিনে অনেক কাজ করবো এরকম পার্টি কিন্তু আমি না, এক এক দিনে এক একটা কাজ করি যাতে ঘরটাও গোছানো থাকে, পরিপাটি থাকে, এরকম। এটাই যা। আর কালকে যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম সেটা এখনও তোলা হয়নি, কারণ আলমারিতে এখন আর ঢোকানোর জায়গা পাচ্ছি না। বের করলাম ঠিকই কিন্তু এখন আর জায়গা পাচ্ছি না। তো আলমারি থেকে কালকে দেখি সমস্ত কিছু বার করে, সমস্ত কিছু না হলেও শাড়ি টাড়ি আপাতত কিছু বার টার করে নিয়ে তারপরে শাড়িগুলো আবার ভিতরে উঠাবো। তো আপাতত ওর শাড়িগুলো এখন ওইখানেই আছে বাইরে, শাড়ি পাঞ্জাবি কালকে যে ছেলে ছেলের ছেলের বাবার সব যে ইয়ে করলাম সেটা।